কোরআন ছুঁয়ে মিথ্যা বললে কি হয়? মিথ্যাচার একটি গর্হিত কাজ। এই গর্হিত কাজই যখন মানুষের কাছে বিশ্বাসযোগ্য করতে মিথ্যাবাদী ধর্মের আশ্রয় নেন এবং কোরআন ছুঁয়ে মিথ্যা বলেন, তখন তার কি শাস্তি হয় তা হয়তো অনেকেই জানেন না। ইসলামের দৃষ্টিতে মিথ্যা বলা কবিরা গুনাহ, এটা মুনাফিকের স্বভাব। আর কোরআন ছুঁয়ে মিথ্যা বলা জঘন্যতম গুনার কাজ। এ কাজে শুধু গুনাই নয়, পবিত্র কোরআনকেও অবমাননা করা হয়। কোরআন ছুঁয়ে মিথ্যা বলার বিষয়ে কোরআনের আয়াত বলে, যে ব্যক্তি কোরআন শরীফের কোনো এক সূরার কসম করবে, সে ওই সূরার প্রত্যেকটি আয়াতের বদলে একটি করে গুনাহ নিয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করবে। তবে আল্লাহের কাছে তওবা করে এমন গুনাহের কাজে আর লিপ্ত না হলে শাস্তি থেকে রেহাই পাওয়া সম্ভব। কিন্তু তওবা না করে যদি ওই ব্যক্তি এমন গুনাহ করতেই থাকে, তবে তিনি শাস্তি পাবেন নাকি ক্ষমা পাবেন তা হবে আল্লাহর ইচ্ছাধীন। ইতিহাস থেকে জানা যায়, কোরআন ছুঁয়ে মিথ্যা বললে তার মৃত্যু মোটেও স্বাভাবিকভাবে হয় না। পৃথিবীর ইতিহাসে বিশ্বাসঘাতকতার জঘন্যতম উদাহরণ হল পলাশীর যুদ্ধ। এ যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলার সঙ্গে যারা বিশ্বাসঘাতকতা করেন তাদের মধ্যে অন্যতম হলেন মীরজাফর। এই মীরজাফর নিজের মিথ্যাকে সবার কাছে বিশ্বাসযোগ্য করে তুলতে কোরআন শরীফ মাথায় করে মিথ্যার অঙ্গীকার করেছিল। নবাব সিরাজউদ্দৌলার সবথেকে বিশ্বাসী লোক হওয়া সত্ত্বেও তার পাশে থাকার অঙ্গীকার করে বেইমানি করেছিলেন বিশ্বাসঘাতক মীরজাফর। এতে তার কি পরিণতি হয়? যে ক্ষমতার লোভে মীরজাফর কোরআন ছুঁয়ে মিথ্যা বলেন, সে ক্ষমতা থেকেই ইংরেজরা তাকে সরিয়ে দেন এবং সিংহাসনে বসান তার জামাতা মীর কাসিমকে। এরপর মীরজাফরের শরীরে বাসা বাঁধে দুরারোগ্য কুষ্ঠরোগ। প্রায় এক যুগ কঠিন রোগে ভুগে ধুকে ধুকে মারা যান মীরজাফর। তাই মিথ্যাকে সত্য প্রমাণ করতে ধর্মের ব্যবহার কিংবা পবিত্র কোরআনকে ব্যবহার করা থেকে বিরত থাকুন।